ডিবিএল রয়েছে যে গোল্ডেন কালার এটা আছে, এই কালারটা খুব সুন্দর, এইটা অনেক ভালো সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। লাইট কালার বা একটু গ্রে কালার হওয়ার সুবাদে খুবই ভালো একটা ফিডব্যাক পাওয়া যায় এবং এটাও স্ক্যান করলে আপনি একটা সেট আপ পেয়ে যাচ্ছেন।
হুম
এই যে ব্ল্যাক এবং মেরুন দুটো টাইলস রেখেছি সলিড কালার। অনেকে এগুলো দিয়ে একটু ডেকোরেটিভ বর্ডার ডেকো বা বিভিন্ন ধরনের বাড়ির অনেকে পিরা বা বাইরের সাইডটা যেটা এই ধরনের সলিড কালারগুলো দিতে চায়, আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, আমি একটু জাস্ট ওয়ান বাই ওয়ান দেখা দিয়ে দেখতে পাচ্ছেন মানে এত চমৎকার।
হ্যাঁ,
এই যে ডিজাইনটা একদম নতুন এসেছে, একদম ক্যানভাসের মতো। হ্যাঁ, এই যে ডিজাইনটা একবারে নতুন, সাদা মার্বেল শেড।
ও নাই,
যারা একটু সিম্পল চান তাদের জন্য এই যে গ্রিন ফাইবারটা দেখতে পাচ্ছেন। ডিজাইন যারা নিতে চান চার পিসের সেট, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা মিরর পলিশ একটু কম রেঞ্জে নিতে চান সেগুলো আমরা দিতে পারবো। এগুলো সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি নেওয়ার আগে কিন্তু এটা স্ক্যান করলে এটা আসলে ফ্লোরে দিলে কিরকম লাগবে তার একটা ধারণা কিন্তু আগেই পেয়ে যাচ্ছেন।
হুম।
যেটা একদম এক সিরামিকের নতুন চলে আসছে বিরানব্বই টাকা।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম উত্তরার একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, সেটি হচ্ছে সোনারগাঁ টাইলস কোম্পানি। এবং এই বিশাল একটা শোরুম জুড়ে নানা ধরনের টাইলসগুলো রয়েছে। আপনার ফ্লোর, ওয়াল, রাস্টিক এবং গ্যারেজ এবং রুফটপ সব ধরনের টাইলসই কিন্তু এই এক ছাদের নিচে আপনারা পাবেন। আমরা কথা বলছি, আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, এই হচ্ছে এই কোম্পানির যে প্রতিনিধি বা ওনার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার এই বিশাল শোরুম জুড়ে তো নানা ধরনের টাইলস আছে, কিন্তু আমাদের দেশে এখন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন ধরেন এই মেগা সিটি থেকে থানা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে যেই ধরনের টাইলসগুলো বেশি চলে সেটি তো বোধহয় চব্বিশ চব্বিশ, নাকি?
চব্বিশ চব্বিশ, জি
চব্বিশ চব্বিশ চলে। এবং এই চব্বিশ চব্বিশের তো আপনার হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, নানা ধরনের কালেকশন চব্বিশ চব্বিশের। মানে আপনি যদি বলেন আমাদেরকে একটু একবারে চব্বিশ চব্বিশের কতগুলো মডেল আছে আপনার কাছে?
জি
হুম,
দুই হাজার প্লাস তো হবেই ভাইয়া।
দুই হাজার প্লাস ডিজাইন আছে।
জি জি
তবে একটা জিনিস যেটা আমি খেয়াল করেছি যে অঞ্চল ভেদে মানুষের ডিজাইনের কিছু মানে পছন্দের একটা নানা রকমের ই হয়, যে এক এক অঞ্চলের মানুষ এক এক জিনিসগুলো বেশি পছন্দ করে, যে অনেক রকমের টাইলস। এখন আপনার পছন্দ কোনটা সেটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা বেছে নিতে পারবেন, এখান থেকে দেখে নিতে পারবেন যে কোন টাইলসটা আপনার চোখে লাগলো। সেটি কিন্তু যখনই চোখে লাগবে তখনই কিন্তু ভিডিওটি পজ করে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, তাহলে আপনি কিন্তু পারচেস করতে আপনার জন্য সুবিধা হবে।
রাইট।
রাজীব ভাই, আমরা কথা না বাড়িয়ে আমরা কিন্তু টাইলসগুলো দেখা শুরু করি আর কি দর্শকদেরকে।
জি ভাইয়া, তার আগে প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলে দিচ্ছি সবার সুবিধার জন্য।
হ্যাঁ,
সোনারগাঁও টাইলস কোম্পানি, ঠিকানাটা সহজ করে বললে পঁয়ত্রিশ number plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা।
হুম।
এয়ারপোর্ট থেকে দশ মিনিটের দূরত্ব,
আর হচ্ছে মেট্রো রেলের স্টেশন থেকে পাঁচ মিনিটের দূরত্ব।
পাঁচ মিনিটের দূরত্ব। জি
মেট্রো রেল স্টেশন যেখানে শেষ বা সেখানেই হচ্ছে এই খালপাড়, তার পাঁচ মিনিটের দূরত্ব। আপনারা মেট্রো রেল চেপে অনায়াসেই কিন্তু এই জায়গায় চলে আসতে পারেন এবং এসে কিন্তু দেখতে পারেন। এবং আপনারা যারা আসবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, এই এই জোনটা যে সোনারগাঁ জনপথ সড়কের যে টাইলসের দোকানগুলো, সেগুলো কিন্তু বুধবার বন্ধ থাকে, আপনাদেরকে অন্য দিন আসতে হবে, তাই না রাজীব ভাই?
রাইট, জি জি।
হ্যাঁ, তো যাই হোক আমরা দেখা শুরু করি। যেমন এইখানে যে টাইলসগুলো,
শুরুতে আমরা এই যে ব্ল্যাক এবং মেরুন দুটো টাইলস রেখেছি, সলিড কালার।
হ্যাঁ
অনেকে এগুলো দিয়ে একটু ডেকোরেটিভ বর্ডার ডেকো বা বিভিন্ন ধরনের বাড়ির অনেকে পিড়া বা বাইরের সাইডটা যেটা এই ধরনের সলিড কালারগুলো দিতে চায়।
হ্যাঁ হুম
আমাদের কাছে চারটা colour available, black, maroon, white এবং অফ হোয়াইট, দুইটাই আছে, চারটাই আছে।
দুইটাই আছে। বাহ,
পাশাপাশি এই ধরনের কিছু কালারফুলগুলো দেখাচ্ছি কেন আগে, এগুলো দিয়ে অনেকে একটু ডেকোরেশন করতে চায় বা অনেকে কিন্তু মেইন ফ্লোরে এগুলো দিয়ে থাকেন।
হ্যাঁ,
তো এগুলোর রেঞ্জটা মোটামুটি একশো দশ থেকে শুরু হয়, একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এখানে যে কয়টা কালার দেখতে পাচ্ছেন কালারফুল, যে ব্ল্যাক কালার আছে, গোল্ডেন আছে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন আছে, উডেন ফাইবার আছে, এই যে উডেন ফাইবার আছে দেখতে পাচ্ছেন, এখানে যে ব্লু পার্ল আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, তো এই ধরনের কালারগুলো মূলত যে বলছিলাম একটু আগে যে সাদা এবং অফ হোয়াইট, হ্যাঁ এগুলো পাচ্ছেন।
এই যে সাদা,
সাদা অফ হোয়াইটের প্রাইস কম, পঁচানব্বই ছিয়ানব্বই টাকা, বাট এগুলো একটু প্রাইস বেশি, হাই গ্লস, এই কালারফুল ব্ল্যাক যে কোনো জিনিসের একটু প্রাইস বেশি। সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো দশ থেকে একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
প্রাইস বেশি হয়। হুম,
পাশাপাশি আমাদের এই যে এই পাশে আমাদের ডিবিএল সিরামিক লিমিটেডের nano crystal polish high glossy, মানে কিছু আধুনিক প্রোডাক্ট রয়েছে, নতুন কিছু আপডেট আসছে তার মধ্যে, যেমন এই ডিজাইনটা একদম নতুন এসছে, গোল্ডেন ফাইবার, অনেকগুলো কালার।
হ্যাঁ, বাহ,
আমি জাস্ট একটু নতুনগুলো আজকে একটু ফোকাস করি, যে এই কালারটা দেখতে পাচ্ছেন সিম্পল বাট খুবই সুন্দর।
হুম
এই যে একশো সাতান্ন জি, এটার পরে এখন পর্যন্ত আর কোনো কোড নেই, এটা লাস্ট ওয়ান।
হুম,
সো এটাও পেয়ে যাচ্ছেন, এই যেটা নতুন এসছে খুব সুন্দর পাহাড়ের মতো দেখতে, সিম্পল।
বাহ, হুম,
এগুলোর প্রাইস রেঞ্জটা পঁচানব্বই ছিয়ানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁচানব্বই ছিয়ানব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, যদি ন্যানো পলিশ হাই গ্লসি নেন তাহলে পঁচানব্বই ছিয়ানব্বই, আর যদি শুধু ন্যানো পলিশ নেন তাহলে বিরানব্বই তিরানব্বই টাকা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, আমি একটু জাস্ট ওয়ান বাই ওয়ান দেখা দিয়ে দেখতে পাচ্ছেন, মানে এত চমৎকার।
হ্যাঁ,
এই যে ডিজাইনটা একদম নতুন এসছে, একদম ক্যানভাসের মতো। হ্যাঁ, এই যে ডিজাইনটা একবারে নতুন, সাদা মার্বেল শেড, যারা একটু সিম্পল চান তাদের জন্য এই যে গ্রিন ফাইবারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ও নাই, হুম
এটা আছে, যেটা আছে এই যে একটু লেমন শেড যারা নিতে চান তাদের জন্য এটা আছে। এটা আমাদের খুব পপুলার একটা ডিজাইন, গ্রে কালার। এবং এগুলো সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি নেওয়ার আগে কিন্তু এটা স্ক্যান করলে এটা আসলে ফ্লোরে দিলে কীরকম লাগবে তার একটা ধারণা কিন্তু আগেই পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
তার মানে টাইলস ফিটিংয়ের আগেই আপনার বাড়ির যে কি ফিডব্যাকটা আসবে, হ্যাঁ সেটার একটা আইডিয়া, একটা এক্সপিরিয়েন্স আপনি এখান থেকে নিতে পারছেন।
লুকটা কি আসবে সেটা পে
যে সাদা মার্বেল শেড রয়েছে, এটা একটু ডিফারেন্ট, যারা নিতে চান বিরানব্বই টাকা পাচ্ছেন এই ডিজাইনগুলো।
হুম, বাহ,
আবার এটা আছে পঁচানব্বই টাকা। বিভিন্ন দামের, আসলে অনেকে কনফিউজড হয়ে যায়, দেখা গেল অনেকে আমাদের কাছে শেলটেক দেখে নক দেয়, শেলটেক ফ্রেশের রেট অষ্টাশি নব্বই টাকার মধ্যে, বাট আমাদের ডিবিএল এর প্রোডাক্টগুলো একটু প্রিমিয়াম, দামটা একটু সামান্য বেশি, মানে খুব বেশি না, তিরানব্বই টাকা, চুরানব্বই টাকা, পঁচানব্বই টাকা, that means চার পাঁচ টাকা এদিক সেদিক।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, মানে এই,
আবার দেখা গেল আরেকটা ব্র্যান্ডের প্রাইস একটু অন্য ডিফারেন্ট, আরেকের প্রাইস ভিন্ন, আকিজের প্রাইস ভিন্ন।
হুম
সো যারা যেই ব্র্যান্ডটা নিতে চান সেটা নিয়ে আমরা একটু যাচাই বাছাই করলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ কনফিউজড হয়ে যায় অনেকে যে ভাই কী ব্যাপার আপনি এটা পঁচানব্বই টাকা চাচ্ছেন, আরেক জায়গায় চব্বিশ চব্বিশ দেখলাম উনি তো অষ্টআশি টাকা ছিল, বাট ওখানে আপনি কিন্তু দেখেছেন শেলটেক।
যাতে বাহ, সেটাই।
সো এই জন্যই কনফিউশনটা আমরা একটু ক্লিয়ার করে দিলাম।
হুম
সো এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিবিএল রয়েছে, যে গোল্ডেন কালার এটা আছে, এই কালারটা খুব সুন্দর, এইটা অনেক ভালো সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। লাইট কালার বা একটু গ্রে কালার হওয়ার সুবাদে খুবই ভালো একটা ফিডব্যাক পাওয়া যায় এবং এটাও স্ক্যান করলে আপনি একটা সেট আপ পেয়ে যাচ্ছেন।
হুম
অনেকগুলো কালার, মানে আমি দেখা শেষ করতে পারবো না, আমাদের চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন।
ওরে অনেক কালেকশন।
এই এই পাশে রয়েছে যে দেখতে পাচ্ছেন, মানে চব্বিশ চব্বিশ বলতে পারেন মানে শোরুমের সিক্সটি পার্সেন্ট জায়গা দখল করে রাখছে। এই যে ডাবল লেয়ার ফেলে রেখেছি নিচে, হ্যাঁ যারা ডাবল লেয়ার নিতে চান এই ধরনের ডাবল লেয়ার রয়েছে।
আ এই যে এইখানে এই যে অনেকগুলো ডাবল ডাবল লেয়ারও আছে এই যে।
এই ধরনের ডিজাইন যারা নিতে চান চার পিসের সেট, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা মিরর পলিশ একটু কম রেঞ্জে নিতে চান সেগুলো আমরা দিতে পারবো নব্বই থেকে তিরানব্বই চুরানব্বই টাকার মধ্যে।
হুম
আবার একবারে যদি কম নিতে চান, এই যে একবারে হোমোজিনিয়াস আছে পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে, তার মানে রিজনেবল প্রাইসও আপনারা প্রোডাক্ট নিতে পারছেন।
হ্যাঁ
চব্বিশ চব্বিশের আমরা অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারছি, একদম আপডেট আপডেট প্রোডাক্ট আমাদের কাছে। যেমন এই ডিজাইনটা একবারে নতুন, এই যেটা আসছে একদম নতুন, এইটার কথা আসলে দুই পিস করে সাজিয়ে রেখেছি।
হ্যাঁ।
দেখেন এটা খুব ভালো চলে আমাদের এখানে এবং একটু কালারফুল হওয়াতে সহজে ময়লা হয় না এবং দেখতেও কিন্তু খুব সুন্দর, এবং লাইট কালার হওয়ার সুবাদে খুব বেশি অন্ধকারও হয় না।
হুম বাহ
অনেকগুলো কালার চলে আসছে নতুন। এই যেটা একদম এক সিরামিকের নতুন চলে আসছে বিরানব্বই টাকা, মাত্র বিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এই যেটা আছে এক সিরামিকের একদম নতুন কালার, এই যেটা আসছে এক সিরামিকের একদম নতুন কালার।
বাহ বাহ
সো চব্বিশ চব্বিশের কিন্তু সোনারগাঁও টাইলস একটা হিউজ কালেকশন আপনাদেরকে দিতে পারছে। আপনারা শোরুমে আপনারা ফিজিক্যালি আসেন বা আপনারা ভার্চুয়ালি যদি অনলাইনে নকও দেন, আমরা আপনাদেরকে এরকম অসংখ্য ডিজাইন পাঠিয়ে দিব, দেখে পছন্দ করে মনের মতো ডিজাইন আপনারা নিতে পারবেন।
হুম
যেভাবে আপনারা নিতে চান আমরা আপনাদেরকে গাইডলাইন দিয়ে থাকি। যেহেতু টাইলসের ব্যবসাতে আমরা দীর্ঘদিন সম্পৃক্ত, আমাদের একটা অভিজ্ঞতা রয়েছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি যাতে আপনারা আপনার বাড়িটাকে মনের মতো করে সাজাতে চান বা সাজাতে পারেন। তো আজকে কথা বাড়াবো না, অনেক কথা বললাম। প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও একটু বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ Sonargaon Janapath Road, Sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা।
বাহ, চমৎকার। আজকে আমরা সুপ্রিয় ভিউয়ার, আমরা কিন্তু এই সোনারগাঁ টাইলসের যতগুলো ডিজাইন দেখেছি, আমার ধারণা বাংলাদেশের সব অঞ্চলের মানুষের পছন্দের টাইলস এখানটায় রয়েছে। যারা একটু কালারফুল পছন্দ করেন কালারফুল রয়েছে, যারা একটুখানি এক colour, grey colour, ash colour, সাদার মধ্যে পছন্দ করেন, সব টাইলসই কিন্তু এই শোরুমে আছে। আপনার যেই টাইলসটি পছন্দ হয়েছে আপনি ভিডিওটি পজ করে সেটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপরে ভিডিওর উপরে কিন্তু সোনারগাঁ টাইলসের নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, সেখানে কল দিয়ে আপনি কিন্তু এই অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।